প্রিয় দর্শক, আমি আছি নাগরপুর হাঁস মুরগির হাটে। তো আজকে বৃষ্টি হয়েছে আর কি প্রচুর পরিমাণে। দেখেন হাটের অবস্থা খুবই খারাপ। যাই হোক, বর্তমান সময়ে এখানে হাঁস মুরগির দাম কীরকম যাচ্ছে সেগুলো দেখাবো ইনশাল্লাহ। যদিও বৃষ্টি হয়েছে তবুও কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি কিন্তু আছে। দেখেন ভিজে অবস্থা খারাপ। এগুলো মনে হচ্ছে বাচ্চার, হ্যাঁ?
আচ্ছা, হ্যাঁ।
বয়স কীরকম হবে ভাই মোটামুটি?
এবারে 3 মাস।
3 মাস। এগুলো জোড়া কীরকম বিক্রি হইতেছে, কীরকম দাম
না মানে 600 700 500।
জোড়া? না 500 600 এরকম জোড়া। কি জাতের ভাই এগুলা?
দেখে নেয় আর কি।
দেশি নাকি? না দেশি না?
দেশি দেশি।
বাচ্চাও পাওয়া যায়। দেখেন এই যে হাঁসের বাচ্চাগুলা, ভিজে অবস্থা খুবই খারাপ। এই দেখেন, দেখি এগুলা আরো ছোট বাচ্চা। তা কাকা এগুলা কয় মাস বয়স মোটামুটি?
এগুলা 1 মাস 5-7 দিন হয়েছে।
1 মাস 5-7 দিন। হ্যাঁ কি?
আমরা কিনে পাচ্ছি, বাচ্চা কিনছিলাম দেশি বাচ্চা কিনে পাচ্ছিলাম,
আচ্ছা, এগুলা কি দেশি নাকি? তো এগুলা সাধারণত কিরকম দামে বিক্রি হয়? চান কত দাম? চান কত?
আনছি বেচবে নিয়ে 8টা আছে 1300 টাকা চাইতেছি।
8টা 1300 টাকা চাইতেছেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। বৃষ্টিতে তো হাট নষ্ট করে ফেলাইছে। হ্যাঁ
আমি বৃষ্টির মধ্যে ভিজি নাই, আমি গাড়িতে আইছি তো, বৃষ্টি ছাড়া পরে আইছি আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্য আপনার হাঁসগুলা ভিজে নাই। এই দেখেন চীনা হাঁস, হাঁসের অভাব নাই আর কি। হাঁস মুরগি প্রচুর পরিমাণে আজকে উঠছে আর কি, যদিও বৃষ্টি। এখানে শুধু হাঁস দেখা যাইতেছে, সামনে মুরগিও আছে। কাকা দেখি মুরগি নিয়েছে। হ্যাঁ হ্যাঁ। এই ভাই কি এটা কি মুরগি, কি মোরগ ভাই এটা? টাইগার না?
না, আমি দেশি মুরগি দৌড়াইছি, এনে ডিম কিসের কই আর না।
এটা মনে হইতেছে টাইগার আর কি, দেখে মনে হইতেছে বিশাল সাইজ। দাম কিরকম চাইতেছেন?
1500।
1500 টাকা। হ্যাঁ, এই যে মুরগি মোরগ, এটা কি মুরগি না? কিরকম দাম চাইতেছেন এগুলা? 600 টাকা চাওয়া দাম। বলে কিরকম
বলে 400 450 500।
তাহলে বুঝেন। দেখেন এই ভাই এটা কি জানি বলে, টার্কি বলে না ভাই?
জি ভাই, টার্কি।
একটাই নিয়ে আসছেন নাকি না দুইটা?
দুইটা।
এগুলো বয়স কিরকম হবে ভাই?
এটার বয়স 6 মাস।
6 মাস মোটামুটি। এটা ওজন কিরকম হবে এটা কি দেখছেন?
4 কেজি হবে, 3.5 কেজি অথবা 4 কেজি হবে।
4 কেজি, 3.5 থেকে 4 কেজি। দাম কিরকম যাচ্ছেন ভাই?
ভাই জোড়া যাচ্ছে 4000।
জোড়া 4000। দাম কি হইতেছে?
নাম হইতেছে ভাই।
এক সময় তো খুবই পালন করা হতো আর কি, এটা মার্কেটটা এতটা বড় না হওয়ার কারণে পালনটা কমে গেছে। তো মোটামুটি দাম হইতেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি ভাই।
দেখেন ছোট ছোট বেশ কিন্তু মোরগ মুরগি আছে। হ্যাঁ দেখেন নিয়ে আর কি গৃহস্থ ব্যবসায়ী তারা বসে আছে আর কি। হাঁস ভাই এগুলো কি দেশি নাকি? আচ্ছা আচ্ছা, কিরকম দাম ভাই এগুলা
450, 500, 600।
প্রতি পিস না? বয়স হচ্ছে কিরকম এগুলা?
বয়স 6 মাস 7 মাস।
6 থেকে 7 মাস।
এটা কিসের বাচ্চা?
তিন
চীনাসের বাচ্চা। তার দাম কিরকম চাইতেছেন এগুলা?
1000 দিয়েছি দুটা,
দুইটা 1000। আচ্ছা আচ্ছা, কয়টা আনছিলেন?
এই দুটোই আনছি,
দুইটাই।
দুটাই, আর বেশি নাই।
আচ্ছা আচ্ছা, দামটা একটু বেশি বেশি। তিনটা হাঁস নিয়ে আসলো আর কি। কি অবস্থা ভাই, কিনবেন নাকি?
হ্যাঁ ভাই, কেনার জন্যই তো দেখতেছি। তিনটা কত চান? তিনটা
তিনটা 1900 টাকা চাইলেন। আচ্ছা আচ্ছা, কেবল আসলেন নাকি আপনি? দেখি ভাই কত বলে আর কি।
900 টাকা নেন।
900 টাকা আর কি বললো দামটা, কিন্তু 900 টাকা তো আর দিবে না। এই যে দেখেন হাঁস মুরগি অনেক অবিকৃত রয়ে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে কাস্টমার কিন্তু কম। এই ভাই এখানে দেখা যাচ্ছে ফার্মি মুরগি নিয়ে আসছে।
হ্যাঁ,
এগুলা কি মোরগ না মুরগি?
মোরগ মোরগ।
মোরগ। এগুলো পিস কিরকম বিক্রি হয়, দাম কিরকম চাইতেছেন?
দাম চাইছি 500 টাকা পিস।
500 টাকা পিস।
জি,
এগুলা খাইতে কিরকম?
ভালো।
দেশির কাছাকাছি না মোটামুটি?
হ্যাঁ, দেশি খাবারই খায়।
দেশির মতো আর হবে না। তো ওইটা কার? ওইটা আপনার না দেশিটা? দেশিটা কিরকম চাইতেছেন মোরগটা?
600।
600। দাম কি কমতেছে নাকি মোরগ মুরগির দাম?
হ্যাঁ, বর্তমানে একটু কম।
একটু কম না, ধীরে ধীরে কমতেছে আর কি। ছোট সাইজের বাচ্চাগুলো আছে দেখেন। একটা কিছু লক্ষ্য করবেন আপনারা, ওই যে ওই পাশে হলো কবুতরের হাট। কবুতরের হাটে কিন্তু পুরুষ মানুষের মানে সমাগমটা সবসময় বেশি থাকে আর কি। আর এই হাঁস মুরগির হাটে আর কি মহিলাদের সমাগমও বেশি থাকে। বিষয়টা হলো এরকম যে কবুতর কিন্তু সাধারণত ছেলেরাই বেশি পছন্দ করে, আর মেয়েরা যেহেতু সাংসারিক দিক বিবেচনা করে তারা কিন্তু হাঁস মুরগির দিকে আর কি আকৃষ্ট বেশি। কাকা এগুলো কি দেশি না?
বেশি হয়।
মুরগি কিরকম চাইতেছেন? এই যে মুরগিটা, এই যে সামনে যেটা আছে 800।
এই 800 চাইতেছে,
দাম হইতেছে কিরকম?
600,
600। আর এই ছোট মোরগটা
350,
350। হ্যাঁ, কয়টা আনছিলেন?
তিনটাই।
তিনটাই না? আচ্ছা আচ্ছা, যাই হোক, এই ছিল অবস্থা আর কি বর্তমানে টাঙ্গাইলের নাগরপুর হাঁস মুরগির বাজারের। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।